গতকালের পর আজকেও পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। তো নিম্নচাপের অবস্থান কিন্তু এখনও পুরোপুরি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর অবস্থান করছে, যার জেরে ভয়ানক বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। বিভিন্ন জেলায় কিন্তু সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলি থেকে যারা মাছ ধরতে সমুদ্রের গভীরে যান তাদেরকে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। যারা যারা ট্রলারে মাছ ধরতে যান তাদের কিন্তু পুরোপুরিভাবে মানা করে দেওয়া হয়েছে, যাতে তারা সমুদ্রের গভীরের দিকে না যান বা সমুদ্রে মানে নামতেই বারণ করে দেওয়া হয়েছে। তো আগামী দুদিন কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় চলবে। তো কোথায় কতটা বৃষ্টিপাত হবে, কোথায় বর্তমানে অবস্থান কী আছে, মেঘের অবস্থান সমস্ত কিছু জানবো, বিস্তারিত ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সকাল থেকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতটা কমেছে এবং সেখানে রৌদ্রোজ্জ্বল ওয়েদার সকাল থেকেই কিন্তু দেখা গেছে। কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু সকাল থেকেই রয়েছে। তো যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত হতে পারে। তো বর্তমান পরিস্থিতি থেকে শুরু করব। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন কলকাতা সহ সংলগ্ন জেলার অবস্থান তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, হাজিপুর, মাজিপুর, আমরা হচ্ছে এই ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, গোসাবা, কুম নিউ টাউন সমস্ত জায়গা কিন্তু বর্তমানে ঢেকে গেছে মেঘে, বাদুড়িয়া, স্বরূপনগর। পাশাপাশি বাংলাদেশের দিকের কথা বললে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, বেলেঘাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মারিজগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু বর্তমানে মেঘে পুরোপুরি ঢেকে গেছে। পাশাপাশি বর্তমানে কিন্তু মেঘের অবস্থানটা দেখুন, পুরো বঙ্গোপসাগর থেকে মেঘের অবস্থান আছে এবং সেই মেঘগুলো কিন্তু ধানবাদের দিকেও চলে গেছে। তো এই মেঘটা আবার কিন্তু ওপর দিকে গেলেই বৃষ্টিপাত ঘটাবে। তো বর্তমানে দিকে ধানবাদের কথা বললে এই সাইডটাও কিন্তু মেঘ আছে, যেমন বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। কাটোয়া, বর্ধমানের দিকে অল্প স্বল্প মেঘ আছে, তো সেই মেঘের দিকে কিন্তু মেঘের সৃষ্টি হতে পারে, অর্থাৎ এই যে মেঘটা আছে সেটা কিন্তু ওপর দিকে যেতে পারে, তখন কিন্তু এই আরামবাগ বাকি যে সমস্ত জায়গাতে মেঘ নেই সেখানে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। তো বর্তমানে কোনো জায়গাটাই কিন্তু এ নেই। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস সারাদিনই রয়েছে। তো আমি মেঘের অবস্থানটা একবার চালিয়ে তোমাদেরকে দেখাবো যাতে তোমরা বুঝতে পারো বর্তমানে কীরকম সিচুয়েশান রয়েছে। তো বেসিক্যালি মেঘটা কিন্তু বঙ্গোপসাগরের ওপর দিয়ে যে আছে কলকাতার দিকে, হুগলির দিকে হয়ে কিন্তু এই সেন্ট্রালের দিকে চলে যাচ্ছে। যদি মেঘটা মেঘের হাওয়ার গতিপথ পরিবর্তন হয় তাহলে উপর দিকে হলে সেখানে কিন্তু আরও ভারী বৃষ্টি বর্ষণের কিন্তু পূর্বাভাস রয়েছে। তো মেঘটার গতিপথটা কিন্তু ধানবাদের দিকে হয়ে তোমার এইদিকে জব মধ্যপ্রদেশের দিকে কিন্তু চলে যাচ্ছে। তো ওই জন্য মেঘটার খুব একটা বেশি প্রভাব কিন্তু দেখা যাচ্ছে না। আর তাছাড়াও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কতটা বৃষ্টিপাত হবে বা সেই দিকে চলে যাব।
আর যেটুকু আপডেট সেটা কিন্তু আমরা উইন্ডির মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। বর্তমানে দেখতে পাচ্ছেন অতি গভীর নিম্নচাপের অবস্থান কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো বঙ্গোপসাগরে যেখানে নিম্নচাপ আছে সেটা কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। পাশাপাশি কলকাতা সহ সংলগ্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাতের কথা বললে চন্দননগর দেখতে পাচ্ছ, ওপরটা দেখে নেবে তোমরা কতটা বৃষ্টিপাত দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে বৃষ্টিপাতের জায়গা। তো বারো মিলিমিটার কলকাতা, চোদ্দো পনেরো মিলিমিটার গোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়া, মালদা পর্যন্ত দিকে বৃষ্টিপাত আছে। এরপর এদিকে দেওঘরের দিকে চলে যাচ্ছে ধানবাদ, আমি এদিকে চলে যাব পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, জামশেদপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুরের দিকে চলে গেলাম। তো হাওড়া হুগলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত পূর্বাভাস কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা তোমার কমবে, সকাল থেকে রোদের অবস্থান লক্ষ্য করতে পারা গেছে। আমি একটু টাইমটা বাড়াবো, দুপুর বারোটার সময় অবস্থান কীরকম লক্ষ্য করতে পারা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারা যাচ্ছে, তখন বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু কমেছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ কিন্তু তখন অবস্থান করছে। দুপুর তিনটের পর বৃষ্টিপাত আরও একটু উপর দিকে চলে যাবে পাটনার দিকে, এখান থেকে হয়ে। তবে কলকাতা সহ বিভিন্ন সংলগ্ন জেলাতে বৃষ্টিপাত কিন্তু থাকছে। তো সকালের দিকে বাংলাদেশের অবস্থান কীরকম ছিল সেটা আমরা দেখব। বাংলাদেশে মেঘের অবস্থান থাকলেও বৃষ্টিপাতটা ততটা দেখা যাচ্ছে না। তো বৃষ্টিপাতটা বাংলা বঙ্গ বাংলাদেশে তেমনটা কিছু নেই, কিছুটা বৃষ্টিপাত আছে দেখতে পাচ্ছ। বেশি বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গ হয়ে ওই উপরের দিকে কিন্তু মেঘ চলে যাচ্ছে। তো আগামীকালের কথা বললে আগামীকালটা আমরা দেখে নেবো অল্প স্বল্প বৃষ্টিপাত আছে আগামীকালও আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনে। আগামীকাল আলিপুরদুয়ারের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, তো তেমনটাই ধরা পড়ছে। তো আর বেশি বাড়াবো না ভিডিওটা, শর্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি। তো আরেকটা আপডেট ছিল যেটা আপনাদেরকে জানানো ছিল, জানিয়ে দিলাম। ধন্যবাদ, বাই বাই।